Rannar Rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। তো পাকা কুমড়োর তরকারি খেলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচা কুমড়োর তরকারি, যেটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে কাঁচা কুমড়োকে বেশ একটু মোটা মোটা করেই কেটেছি, অত্যাধিক মোটা না কিন্তু মিডিয়ামেই কেটেছি। কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো তেল, একটা দিলাম গোটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে দেড় চামচ মতো পাঁচ ফোড়ন। আমি কিন্তু রান্নার মধ্যে তেল অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করি, কেন কি বেশি তেল খাওয়া শরীরের পক্ষে তো সবাই যেন ভালো না। এবার দিয়ে দিলাম এতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এগুলো একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এতে আলু দেব। আলু আমি এক থেকে একটা থেকে দুটো আলুই দিয়েছি, ছোটো আলুকে চার খণ্ড করেছিলাম, দুটো আলু দিয়েছি, কেন কি কাঁচা কুমড়োর তরকারিতে বেশি আলু দিলে ঠিক তেমন একটা ভালো লাগে না, তার জন্য আমি দুটো আলুই দিয়েছি। ওগুলোকে হালকা হালকা ভেজে নেব, অত্যাধিক ভাজবো না, কেন কি চন্দ্রমুখী আলু খুব সহজেই গলে যায়, তার জন্য খুবই হালকা ভেজেছি। এবার দিয়ে দিলাম কুমড়োগুলো। আর কুমড়ো আর আলুকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মতো নুন দেওয়ার পরেই কুমড়োর তরকারিতে কিন্তু অনেকেরা টমেটো দেয়, অনেকেরা টমেটো দেয় না, সেটা তোমরা যদি না দিতে পারো স্কিপ করে যেতে পারো। এখানে আমি হাফ টমেটো দিয়েছি, বেশি টমেটো দিইনি। এবার এক এক করে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়েছি সবজি মশলা, যদি সবজি মশলা না থাকে মিট মশলা বা ম্যাগি মশলাও দিলে কিন্তু কুমড়োর স্বাদ ভীষণ ভালো হয়। আর এখানে দিয়েছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে সমস্ত মশলা দেওয়ার পরে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরেই আমি দুধের সর তুলে রেখেছিলাম, সেটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে সামান্য পরিমাণ দুধ অ্যাড করেছি। এটা সর দেওয়ার দুই তিন মিনিট মতো ভালো করে নাড়াচাড়া দেবো, মানে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এতে দিয়ে দিলাম বাটি ধোয়া জল, আর সামান্য জল অ্যাড করব, কেন কি কুমড়োর তরকারি একটু মাখো মাখো হলেই বেশি ভালো লাগে। একটু সামান্য পরিমাণ মতো জল দেবো যাতে কুমড়োর আলুগুলো ভালোভাবে গলে যেতে পারে। এটা একটু চেক করে নিলাম, একটু সামান্য পরিমাণ মতো নুন লাগবে, নুন দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর ঢাকনা খুলে দেখলাম যে সবজিগুলো গলেছে কি না, কিন্তু কুমড়ো আর আলুগুলো একটু শক্ত আছে। আবার একটু দুই মিনিট মতো আমি ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পর আবারও ঢাকনা খুলে দেখলাম সমস্ত সবজি কিন্তু গলে গেছে। একটু খুন্তির সাহায্যে কিছু কুমড়ো আর আলুগুলোকে একটু গেলে গেলে দেবো যাতে ঝোলের ঘনত্বটা একটু বেশি হয়।
প্রত্যেক দিনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে, তোমাদের একটি লাইকে কিন্তু আরও বেশিভাবে মোটিভেট হই। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েছি। এবার ভালোভাবে জার উঠলেই আমি কিন্তু এতে লাস্টে ভাজা মশলা অ্যাড করব। এ ধনে, মৌরি আর তেজপাতাকে একটু ভেজে নেওয়ার পরে ড্রাই রোস্ট করে সেই মশলাটা তৈরি করেছিলাম, সেটা সবার শেষে দিলাম। আর সামান্য পরিমাণ মতো এতে আমি মিষ্টি অ্যাড করব। যে যতটা মিষ্টি খাও সেই অনুযায়ী কিন্তু দেবে। হালকা পরিমাণ মতো একটু কুমড়োর তরকারিতে মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য অল্প পরিমাণ মতোই আমি একটু মিষ্টি অ্যাড করেছি। কিন্তু আমার কুমড়োর তরকারি, কাঁচা কুমড়োর তরকারি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে নেওয়া যাক। আমার সম্পূর্ণভাবে কাঁচা কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। এটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু একবার বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, যাতে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশনটা তোমাদের কাছে প্রথমেই যায়। নতুন একটি রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।